আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আশা করছি আপনারা ভালো আছেন। যদিও বা জানি সবারই মন মেজাজ খারাপ, দেশ নিয়ে সবাই উদ্বিগ্ন, তারপরেও আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে যে সামার ইভেন্টে যে পার্টিটা ছিল সেখানে আমি অ্যাটেন্ড করেছি, সেটারই ভিডিও আপনাদের জন্য করে নিয়ে এসেছি। তো নিচে আসলে অনেক জোরে মিউজিক বাজতেছিল, তো এই জন্য আমি এটা মিউট করে দিলাম, কারণ কপিরাইট চলে আসে এই জন্য আর কি। তো যাই হোক, আমি নিচে বসে আর খাওয়া দাওয়া করিনি, কারণ সবাই খাবার নিয়ে ম্যাক্সিমামই উপরে চলে আসছিল, সেজন্য আমিও চলে এসেছি উপরে খাবার নিয়ে। আর যেহেতু আমার যেতেও একটু লেট হয়েছে, তো যাই হোক চলে এসেছি।
তো এখন উপরে।
আমি যখন পার্টিতে গিয়েছিলাম তখন বেশ লেট হয়ে গিয়েছিল, প্রায় শেষ মুহূর্তে অনেকেই খাবার দাবার খেয়ে চলে গিয়েছে। তো আসলে পার্টিতে জাস্ট অ্যাটেন্ড করা আর কিছুই না। তো এখানে প্রচুর রকমের খাবার ছিল, যদিও বা আমাদের হালাল খাবার খুবই কম। তো হালাল যতটুকু ছিল আমি তার ভেতর থেকে অনেক বেছে শুনে বুঝে নিয়েছি। তো আমার খাবারটা নিয়ে আমি অলরেডি উপরেও চলে এসেছি। আমি নিচে কিছুক্ষণ দু একজনের সাথে কথা বলে তারপরে খাবারটা নিয়ে চলে এসেছি। যেহেতু নিচে বসে ওইভাবে সবাই খাচ্ছিল না, কেউ কেউ খাচ্ছিল, আবার ম্যাক্সিমামই সবাই খাবার নিয়ে উপরে চলে গেছে, তার জন্য দেখা যাচ্ছে যে নিচে ফাঁকা ছিল আর কি। আর আমি যখন গেছি তখন মাত্র থার্টি মিনিট আগে। তো যাই হোক, আমি এখানে নিয়ে এসেছি হচ্ছে এটা একটা দুইটা কোল্ড ড্রিঙ্কস আমাদের দুইজনের জন্য। আমি অবশ্য একাই অ্যাটেন্ড করেছিলাম, আমার হাজব্যান্ড অবশ্য ছিল না তখন, ও জবে ছিল। আর নিয়ে এসেছি হচ্ছে কিছু ডেজার্ট আইটেম, আর একটা হচ্ছে ভেজিটেবল বান, আর হচ্ছে কিছু নান, এই তো এইগুলো মিলাই নিয়ে এসেছি। আর ফল ফ্রুটস আমি ওইভাবে নেই নাই। আর যাই হোক, অল্প কিছু খাবার নিয়ে আমি উপরে চলে এসেছিলাম, কারণ সবগুলো খাবার আমাদের উপযোগী ছিল না আর কি। তো যাই হোক, এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন তো রান্নাবান্না শুরু করে দিতে হবে, রান্নার কাজগুলো সবই পড়ে রয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকাল থেকে যে রান্নার আয়োজন, বাসার যে কাজকাম সেগুলোই শুরু করেছি। তো বেশ কিছু কাঁচামরিচ এনে রাখা ছিল, তো সেগুলো আর একটু মানে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। এগুলো ছাড়িয়ে রাখলে সুবিধা হয়, যখন তখন নিয়ে রান্না করার সময় দেখা যায় যে মানে সুবিধা হয় আর কি। আর বোটাগুলো ছাড়িয়ে রাখলে বেশ সতেজ থাকে অনেক দিন, তো সেগুলোই করে নিচ্ছিলাম আর কি। রান্নার আগে পরে আসলে অনেক রকমের কাজই থাকে, আর সবগুলা কাজ গুছিয়েই তারপরে রান্না বান্না শুরু করতে হয়। তো সেই জন্যই আমি ভাবলাম যে রান্নার আগে এটা একটু গুছিয়ে রাখি, তাহলে অনেকটাই আগিয়ে থাকবে আর কি। আর দেশের কথা বলবো, যে দেশ তো এখন মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ অনেকটাই এগিয়ে আসার চেষ্টা করতেছে, আর এখন আমাদের উচিত এই চেষ্টাতে সাহায্য করা। ডাক্তার মোহাম্মদ ইউনূস দেশে এসেছে, এটা সবথেকে বড় সুখকর একটা মানে সংবাদ আমাদের জন্য। কারণ যে ইউনূস দেশের ভিতরে ঢুকতে পারতো না, বিভিন্ন মামলার জন্য অপমান অপদস্থ করে তাকে রাখা হতো, তো সেই ইউনূস এখন আমাদের দেশে চলে এসেছে এবং প্রধান উপদেষ্টা হওয়ার জন্য সে সম্মতি দিয়েছে। তো এখন আমাদের সাধারণ জনগণ আমরা যারা আছি তাদের উচিত যে সুন্দরভাবে তাকে সহযোগিতা করা, যেন একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারি। আসলে আমাদের পরিবর্তনটা কিন্তু আমাদের ভিতর থেকেই করতে হবে। আমরা যদি নিজেরাই যদি পরিবর্তন না হই বা পরিবর্তন নিজেরা যদি নিজেদেরকেই না করতে পারি, তাহলে একটা নতুন মানুষকে আমরা কিভাবে জায়গা দেব, তাকে কিভাবে সহযোগিতা করব। আর ডাক্তার ইউনূস এমন একটা মানুষ যে তাকে নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। এখন ডাক্তার ইউনূস আসার পরে সেও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে এর দায়ভার কিন্তু আর ইউনূসের থাকবে না, এটা সম্পূর্ণই চলে আসবে আমাদের জনগণের উপরে। কারণ তখন বোঝা যাবে যে কে তাকে অসহযোগিতা মানে করলো আর কি। আর দেখা যায় যে রাজনৈতিক দলগুলো যারা আছে তারা তো সবসময় চাইবে যে হ্যাঁ আমি যাই, ও চাইবে আমি যাই ক্ষমতায়, আর ক্ষমতা নেওয়ার জন্য তো সবাই এক পায়ে দাঁড়ানো। তো যখন দেখা যাবে যে ক্ষমতা পাচ্ছে না, তখন দেখা যাবে যে তাকে হয়তো অসহযোগিতা করার একটা সম্ভাবনা বেড়ে যাবে আর কি। তো এটা যেন না হয় সেই বিষয়ে সবার খেয়াল রাখতে হবে। তো যাই হোক, দুপুরবেলা রান্না করার জন্য আমি এই যে গরুর মাংস বের করেছি। তো এটা হচ্ছে আমাদের কোরবানির গরুর মাংস, গিফট পেয়েছিলাম। তো আমার হাজব্যান্ডের হচ্ছে ফ্রেন্ড, সে হচ্ছে কোরবানির মাংস গিফট করেছিল। তো এই যে মাংসের ভিতরে আমাদের নাম লেখা। তো আজকে ভাবলাম যে কোরবানির যে মাংস সেটা হচ্ছে রান্না করে ফেলি, তো সেটাই বের করেছি। আর ওই যে বললাম টমেটোর আচার করব, তো আমি মাংসটা একটু ভিজাই দিয়ে এখন ভাবলাম যে টমেটোর আচারটাও তৈরি করে ফেলি, আর যত দ্রুত করব তাড়াতাড়ি করে আমার রান্নাবান্না শেষ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা টমেটো, আর এই টমেটোগুলো একদম ফ্রেশ তাজা ছিল। তো সুপার শপে যাওয়ার পরে দেখলাম যে এত সুন্দর সুন্দর টমেটো এবং সেদিনই আসছে আর কি। তো টমেটো আসলে আমার বাসায় অনেক লাগে, কারণ হচ্ছে টমেটো সালাদ অনেক খাওয়া হয়, তারপরে প্রতিটা রান্নাতেই বলা যায় যে টমেটো দেই আমি, তো সেই জন্য টমেটো তো বেশি করেই কেনা হয়। তো টমেটো নিয়ে আসার পর আমার হাজব্যান্ডের কেন যেন বললো যে তুমি কি টমেটোর আচার পারো, যদি পারো তাহলে টমেটোর আচার করো। তো আসলে টমেটোর আচার তো আমাদের বাসায় আমার আম্মু সবসময় করতো শীতের সময়, বাংলাদেশে তো দেখা যায় শীতের সময় টমেটো অ্যাভেলেবেল, তো তখন টমেটোর আচার সবসময় করতো। তো তখনই আমি খেয়েছি আর কি, কিন্তু আমি আমার বাসায় হচ্ছে আমার সংসার হওয়ার পর আমি কখনোই টমেটোর আচার করিনি। তো ও যখন বললো যে টমেটোর আচার যদি পারো তাহলে একটু করে রাখো, যেহেতু খুবই সুন্দর ফ্রেশ টমেটো, তো আমি বললাম যে ঠিক আছে আমি করব। তো এই প্রথম আমি টমেটোর আচার করবো আজকে। তো এই টমেটোর আচারটা করতে গিয়ে আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমি ছোটোবেলায় ফিরে যাচ্ছিলাম যে বাসায় টমেটোর আচার করা হতো।
তো যাই হোক, আর টমেটোর আচার আসলে আমার আব্বুও ভালোই পছন্দ করতো। দেখা যেত আব্বু নাস্তা খাওয়ার সময় নাস্তা সব কিছু দিয়ে খাওয়া হয়ে গেলে লাস্টে বলতো যে একটু টমেটোর আচার দাও, ওইটা দিয়ে একটু রুটি খাই। মানে রুটি দিয়ে ডিম বা অন্য সবজি ডাল এগুলো খাওয়ার পরে লাস্টে একটু টমেটোর আচার খেত আর কি। তো এগুলোই আজকে মনে পড়তেছিল। তো যাই হোক, টমেটোর আচার করার জন্য আমি এখানে টমেটোগুলা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটু পানি ঝরাই, তারপরে হচ্ছে এগুলা কাটবো। আর ওই যে যে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম কোরবানির মাংস, সেটা কিন্তু ছুটে গেছে বরফ। বরফ ছুটতে আসলে বেশ টাইম লাগে। তো যাই হোক, বরফ ছুটার পরে এখন আমি মাংসগুলোর ভিতরে সব ধরনের মাংসর মশলা, পেঁয়াজ কুচি দিয়ে এখন এই যে মিক্সড করে নিচ্ছি। তো মাংস আমি এখান থেকে সব কিছু মানে সব মাংস নিতে পারিনি, কারণ মাংসটাতে খেয়াল করলাম বেশিরভাগই ছিল সলিড মাংস। তা আসলে সলিড মাংস রান্না করলে অত বেশি একটা মজা লাগে না। সলিড মাংসগুলো আমি তুলে রাখছি, কারণ ওটা দিয়ে কাবাব টাবাব করলে বেশি ভালো লাগে আর কি। তো কাবাব করার জন্যই রাখলাম। আর যেগুলো একটু হাড়যুক্ত মাংস ছিল সেই মাংসগুলাই দিয়ে রান্না করতেছি। তো যাই হোক, মাংসটা এখন উঠাই দেবো। আর গরুর মাংস তো কি বলবো, সবসময় দেখাই, ওই জন্য আজকে আর দেখালাম না কীভাবে করতেছি। তো মাংসটা উঠাই দিয়ে আমি এখন টমেটোর আচার করে ফেলবো। তো টমেটোর আচার করার জন্য আমি তো যে টমেটো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এগুলো সুন্দর করে পিস করে কেটে নেবো আর কি। আর টমেটোটা আমি হচ্ছে এখানে দুই ভাগ করে নিয়ে তিন তিনটা করে পিস করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি কুচি করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এটা আলটিমেটলি যখন রান্না করব তখন কিন্তু গলেই যাবে। তো যাই হোক, আমি তিনটা করে ভাগ করে নিয়েছি। আর টমেটোটা দেখেন একদম ফ্রেশ তাজা, আমার এত বেশি পছন্দ হয়েছে। আর টমেটো যখন কিনে নিয়ে এসেছিলাম ওর ডালগুলাও একদম সবুজ ছিল। আসলে কানাডায় আমি এসে থেকেই দেখছি যে এখানকার টমেটোগুলো খুব ভালো পাওয়া যায়, একেবারে সতেজ। তো টমেটো আসলে কাটতে গিয়ে আমি হচ্ছে দেখতেছি যে ওইভাবে কাটতে গিয়ে আমার বেশি লেট হচ্ছে, তার থেকে আমি এভাবেই কাটতে হলো বেশি অভ্যস্ত। তো ভাবলাম যে আমি এইভাবেই কাটি, আর এইভাবেই আমি হচ্ছে সবসময় চাকু দিয়ে কাজ করে অভ্যস্ত আর কি। কিন্তু চপিং বোর্ডে রেখে কাটতে গেলে দেখা যায় যে হাতের পরে প্রেশারও পড়ে বেশি, আবার হচ্ছে লেটও হয়ে যায়। তো তার জন্য আমি দ্রুত করে হাত দিয়েই কেটে ফেলতেছি, যেহেতু এটা কোনো ব্যাপার না, আর আমি এভাবেই কাটতে বেশি স্বচ্ছন্দ বোধ করি। টমেটোগুলো খুব সুন্দর করে কেটে ফেললাম। এখন আমি আচারটাও উঠায় ফেলবো। তো টমেটো কাটা শেষ। এখন হচ্ছে এই যে মাংস যেটা দেখতেছেন, মাংস কিন্তু আমি কষানোর পরে সুন্দর করে কষাইছিলাম। কষানোর পরে এই তো আলু দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এটা হোক, আর কিছুক্ষণ পরে নামিয়ে নিব। আর এরই ভেতরে আমি হচ্ছে টমেটোর আচার করার জন্য মশলা বের করে নিয়েছি, সেটা হচ্ছে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নের জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে মেথি, আর নিয়েছি যে রেগুলার আমরা যে জিরা খাই সেই জিরাটা। আর মেথির ভিতরে এখানে হচ্ছে একটু ওই যে এটারে কি বলে, আমি মিষ্টি জিরা না কি মিষ্টি জিরা বলে না, এটার আরেকটা অরিজিনাল নাম আছে, মিষ্টি জিরাও অনেকে বলে। তো আমার মাথায় কেন জানি শুধু মিষ্টি জিরাই আসতেছে, কিন্তু অরিজিনাল যে নাম সেটা আসতেছে না। এই যে সেটা হচ্ছে এই যে এটা।
তো যাই হোক, অবশেষে আমার হচ্ছে নামটা মনে পড়েছে, ওইটা হচ্ছে মৌরি। আর পাশে এই যে একটু কালো টাইপের ছোটো ছোটো যে ওই মশলাটা, ওইটার নাম আমার কিছুতেই মনে আসে নাই। তো আপনারা যারা অভিজ্ঞ বা এই মশলা সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জানবেন যে পাঁচফোড়নে কী কী থাকে। তো আমি এখানে মোটামুটি করে পাঁচফোড়নের ভেতরে রেগুলার আমরা যে জিরাটা খাই সেই জিরা, তারপরে কালো জিরা, তারপরে মৌরি আর হচ্ছে মেথি দিয়েছি। আরেকটা মশলার নাম আমি মনে করতে পারিনি, তো সেটাই হচ্ছে আমি হালকা করে একটু টেলে নিচ্ছি। ভালো করে টেলে নিয়ে যখন সুন্দর একটা সুগন্ধ বের হবে তখন আমি চুলাটা অফ করে দেব। আর এটা ভাজার সময় খেয়াল রাখবেন যেন মশলাটা একেবারেই পুড়ে না যায়, কারণ মশলা পুড়ে গেলে আচারটা কিন্তু তিতা তিতা হয়ে যাবে। একদম কম আঁচে করে হালকা করে টেলে নিতে হবে। আর মাঝে মাঝে আপনারা একটু নয়েজের শব্দ পাবেন, কারণ এই যে বলছিলাম আগের ব্লগে যে আমাদের বাসায় হচ্ছে ওই যে রেনোভেশনের কাজ হচ্ছে আর কি, তো এই কারণে মাঝে মাঝে একটু শব্দ আসবে। আর এই তো এই পাশ থেকে আমার যে গরুর মাংসটা সেটা কিন্তু হয়েও গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এখন ফাইনালি হচ্ছে আচারটা তৈরি করে ফেলবো। তো আমি হচ্ছে মশলাটা নামিয়ে ওটা হচ্ছে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর মশলাটা যখন গুঁড়া করবেন তখন খেয়াল রাখবেন একেবারে যেন পাউডার না হয়, একটু দানা দানা থাকে, কারণ একেবারে যদি পাউডার হয়ে যায় তাহলে কিন্তু অত বেশি একটা মজা লাগবে না। একটু দানা দানা থাকলে ওইটা হচ্ছে বেশি ফ্লেভারফুল হয় এবং খেতেও মজা লাগে আর কি। তো আমি আচার বানানোর জন্য প্যানের ভিতরে একটু সরিষার তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ আর আবারও একটু আস্ত পাঁচফোড়ন। তো আস্ত পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে এটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে একটু নাড়াচাড়া করার পরে সুন্দর একটা গন্ধ যখন ছাড়বে তখন কেটে রাখা যে টমেটো সেটা দিয়ে দিব। একেবারেই সহজ, খুবই সিম্পল, কিন্তু খুবই মজাদার। যাদের মুখে একদমই রুচি নাই, খেতে ভালো লাগে না, আবার দেখা যায় যে অনেকেই বাসায় আছে যে অসুস্থ, তারা কিন্তু এই টমেটোর আচার খাইলে মানে মুখে একেবারে রুচি ফিরে আসে। তো টমেটোটা দেওয়ার পর আমি হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পরেই দেখবেন টমেটোটা বেশ সুন্দর আস্তে আস্তে করে নরম হয়ে আসতেছে। আর এই টমেটোর আচারটা যদি টমেটো একটু টক টক থাকে তাহলে কিন্তু আরও বেশি মজার হয়। তো আমাদের এখানে কানাডার টমেটো হচ্ছে খুব টক সেটাও না, আবার খুব যে মিষ্টি সেটাও না, মধ্যবর্তী, মানে টকও আছে হালকা মিষ্টিও আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মানে চিনিটা দেয়া সরি লবণটা দেওয়ার পরে বেশ খানিকটা মানে নরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা ডিপেন্ড করবে, ওই যে বললাম টমেটোর টক কেমন আর আপনারা কেমন মিষ্টি পছন্দ করছেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টি এমন দিবেন না যে একেবারে মুখে ধরে যাবে মিষ্টি, এরকম দিলে কিন্তু ভালো লাগবে না। মানে একেবারে ব্যালেন্স হতে হবে, ঝাল টক মিষ্টি। তো আমি আমার পরিমাণ মানে টমেটোর পরিমাণ বুঝে আমার এখানে প্রায় আমি এক কেজিরও বেশি টমেটো দিয়ে আমি আচারটা বানাচ্ছি। তো আমি এখানে আমার হিসাব অনুযায়ী টমেটোতে চিনি দিয়েছি, আর আমি টেস্ট করেও দেখেছিলাম যে চিনি আর লাগবে কিনা, তো আমি আমার স্বাদ বুঝে দিয়েছি। আর আপনাদের এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন দিতেও পারেন। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, মানে হলুদটাও দিয়েছি আমি হচ্ছে হাফ চা চামচ, এক চা চামচ না, হাফ চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। ঝালের গুঁড়াটাও দিতে হবে ব্যালেন্স করে, যেন খুব বেশি ঝাল না হয়ে যায়। ওই যে বললাম ব্যালেন্স করতে হবে টক ঝাল মিষ্টি। তো ঝালের গুঁড়াটা দিয়েছি আমি হচ্ছে এখানে এক চা চামচ, যেহেতু আমি মশলা যেটা গুঁড়া করেছি ওখানে হচ্ছে দুইটা শুকনা মরিচ আছে, আবার ফোড়নেও আমি কিন্তু শুকনা মরিচ দিয়েছি, তো সেই হিসাব করে আমি ঝালের গুঁড়া দিয়েছি। That's it, এখানে আর কোনো মশলাই দিতে হবে না, যা মশলা দেওয়ার ছিল আমি দিয়ে ফেলেছি। এখন শুধু এটা অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, একটু একটু করে নাড়তে হবে, একটু থামতে হবে এরকম। মানে আলটিমেটলি আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে টমেটোটা যেন নিচে পোড়া না লাগে। নিচে পোড়া লাগলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তাহলে আচারটাই নষ্ট। আর হচ্ছে টমেটোটার যখন দেখবেন যে পানি শুকায় একেবারে থকথকে হয়ে আসছে, মানে গাঢ় হয়ে আসছে, তখন বুঝে যাবেন যে হ্যাঁ প্রায় কমপ্লিট। তো আমার টমেটো যখন আমি করছিলাম তখন দেখেছিলেন একেবারেই হচ্ছে পুরা প্যানটাই ভরা ছিল, আর এখন কিন্তু অর্ধেকেরও কম হয়ে গেছে আর গাঢ় হয়ে গেছে আর কি। তো এই মুহূর্তে আমি যেই পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এইটা দিয়ে এখন নাড়াচাড়া করব কিছুক্ষণ, তারপর আমি নামিয়ে নেব। এখন একটু হালকা হালকা পানি পানি আছে, ওইটা যখন টেনে গাঢ় হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো খুবই সহজ, মানে এটা বাসায় করে একটা এয়ারটাইট জারে যদি রেখে দেন তাহলে যখন ইচ্ছা তখন খাওয়া যাবে, কারো মুখে রুচি না থাকলেও তার মানে এটা খেলে তার মুখে রুচি ফিরে আসবে আশা করা যায়। তো এই যে দেখেন আচার কিন্তু কমপ্লিট, আমি চুলাও অফ করে দিয়েছি, একেবারেই ঘন হয়ে গেছে। আর পানি যেটা এক্সট্রা ছিল টমেটোর যে পানিটা সেটাও কিন্তু চলে গেছে। আপনারা চাইলে এখানে ভিনেগার দিতে পারেন যদি খুব বেশি দিন রাখতে চান, তবে আমি জানি আমার বাসায় এটা বেশি দিন থাকবে না, কারণ আমি নিজেই খুব টকের পাগল, তার জন্য আমি ভিনেগার দেইনি। তো যাই হোক, আচারটা কমপ্লিট, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আচার তো কমপ্লিট, আর আজকের ব্লগটাও আমার এখানেই শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।